পাইয়া এখন তো পোলাপান আইতে খুঁজে বাড়িতে। এখন আমরা তো না পারতেলে এখন আইতে লাগছে আমরা থানা।
কবে নিছে?
এটা আজকে নিয়ে 11-12 দিন হয়ে গেছে।
কে নিছে?
এটা এবার নাম কি? বুধরাম।
মানে কোন জায়গায় নিছে?
এটা রাংরুঙ্গে।
তোমরা সবাই কোন জায়গার মানুষ?
আমরা রাংরুঙ্গের, আর বাকিটা আছে কালীশ্মশানে।
কতজন দিয়ে নিছে?
রাংরুঙ্গের নিছে 15 জন পোলাপান।
আর কালীশ্মশানে?
আর কালীশ্মশানের 10 জন।
তারা কি কইয়া নিছে?
এই তো লবর ইয়ে, আমরা তো বাগানের রাংরুঙ্গেরটা যেটা নিছে, এটা কইছে আগরতলা কাজে।
কি কাজে নিয়ে যাওয়ার কথা?
কি কাজে কইছে, কমলাপাড়া নিয়ে কইছে, আগরতলা হইলে তো সামনে, কিন্তু এটা তো কইছে না রাংরুং বাগানে যে পোলাপানটিটা যে এটা অরুণাচল যাওয়া হইব।
তারা এখন কই আছে?
এখন তারা অরুণাচলেই আছে।
মানে আগরতলা কইয়া তারা অরুণাচল নিছে?
অরুণাচল নিছে।
তারা টাকা পয়সা দেয়নি?
টাকা পয়সা তো মাত্র অ্যাডভান্স দিছে 2000 টাকা। 2000 থেকে আর এখনো টাকা পাওয়া হয়েছে না পোলাপান।
এটাও আবার অর্ধেক রাস্তাতে মধ্যে লইয়া টাকাটা কাড়ি লাইছে তারার কাছ থেকে।
তারা কত করিয়া দিব কইছে?
তারারে কইছে যে
মানে মাসে
12,000 টাকা করিয়া বেতন দিব তারারে। এই কইয়া তারারে লইয়া গেছে। এরপরে 2000 টাকা করিয়া ক্যাশ দিছিল হাতে, এটাও অর্ধেক রাস্তার মধ্যে নিয়ে কাড়ি লাইছে।
আর এখন তারা কই আছে? তারার লগে যোগাযোগ হয়নি তোমাদের?
এখন তো যোগাযোগ হয়, মানে এরকম টাইমে তো হয় না, রাত্রে একটু এটাও লুকাইয়া।
মানে রাত্রে একটু লুকাইয়া।
মানে কই আছে তারা কয়নি?
হ্যাঁ।
কই আছে কইছে?
কইছে অরুণাচল।
অরুণাচল।
তো এই যারা যারা এই যে কালীশ্মশান চা বাগান কিংবা এই যে তোমরা আরেকটা বাগান যে রাংরুং কইলা, তো এখান থেকে যারা যারা নিছে, সবাই কি মানে 18 বছর হইছে নি?
না, 18 বছর নাই।
সবার 18 বছর।
16, 15, 14 এরকম আছে।
তখন তোমরা কি চাইতেছো?
আমরা চাই যে আমরা
পোলাপান বাড়িতে আইনা।
বাড়িতে আনা।
তারা কে লিয়া গেছে?
তারা তো নিছে ওই
আমাদেরটা কি নাম বলে?
তোদেরটা নাম বলে তো, আমাদেরটা তো ইয়ে, কি নাম?
ওম প্রকাশ।
ওম প্রকাশের বাড়ি কোন জায়গায় জানো নি?
কালীশ্মশান।
এখন ওম প্রকাশ কই আছে?
ওম প্রকাশে তো খুঁজিয়াই পাই না আমরা। বাড়িতে গেছি সকালে, তার মারে জিজ্ঞাসা করছি যে ওম প্রকাশ কই? কই যে না, হে তো কামলা পোলাপানিটাই আনাত গেছে। আমরা কইছি যে হে তো পোলাপান আনাত গেছে না, হে তো কালকে আমরা বাচ্চা এটা সরা স্নান করার সময় গিয়া দেখছি যে সরার সামনে হে বইয়া আছে। এরপরে একটা অত বড় পুলা, এই পুলাটা কইছে আমি কালকে দেখছি তারে সরার সামনে বই রইছে।